ডিয়ার ভিউয়ার্স, রুট বিষয়ক আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা আমার চতুর্থ ভিডিও। আগের ভিডিওগুলো দিয়ে যারা রুট করতে পারেন নাই তাদের জন্য এই ভিডিওটি। আশা করি এটা দিয়ে খুব সহজে রুট করতে পারবেন। আজকে আমি যে সফটওয়্যারটির সাহায্যে রুট করে শেখাবো সেটা হচ্ছে iroot। এটা ডাউনলোড লিঙ্ক আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশনে পাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে ইনস্টল করুন, তারপর ওপেন করুন। হুম আপডেট চাচ্ছে, আপনারা ক্যান্সেল করে দেন। এবার রুট now click করবো আমরা। রুট now click করলেই রুট হয়ে যাবে। রুট now click করুন, একটু অপেক্ষা করুন। ওকে, রুট সাকসেস, অর্থাৎ আপনার সেটটি রুট হয়ে গেছে। এখন কিং ইউজার নামে একটা সফটওয়্যার অটোমেটিক ইনস্টল হবে আপনার সেটে। চলুন চেক করি। ভেঙে যান, সফটওয়্যারটি ক্লোজ করে দেন। আপনারা দেখতে পাচ্ছেন কিং ইউজার। সফটওয়্যারটা যদি অটোমেটিক ইনস্টল না হয় তাহলে প্লে স্টোর থেকে সুপার ইউজার অথবা কিং ইউজার নামে একটা সফটওয়্যার ইনস্টল করে নেবেন, যদি অটোমেটিক ইনস্টল না হয়। তারপর ওপেন করুন, এটা তো অটোমেটিক অটোমেটিক ইনস্টল হয়েছে। ওকে, শেষ, আপনার সেট রুট করা শেষ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেশি বেশি শেয়ার করুন।